খেত খোলার কোনো তৌহিদ নাই, কামলা নাই, হে মানে কি হয়ে গেল? আ চান্দুলা, চান্দুলা দেখছ তেটা বলে হইয়া ঘুমাইছে। তোমরা খেতে মনে দুই একটা দুনিয়া ছাগল। এই চান্দুলা, চান্দুলা, ওই বটে।
ও আইছেন?
আইছেন? ওই খেতে গেছিলা?
গেছিলাম।
গেছিলা যাতে কাছে কি কুতুরি ছাগল লাগছে আর কুতুরি বাছুর।
আমি এই মাত্র আইলাম।
হ্যাঁ? এই মাত্র আইলে তাহলে উনি কোন থেকে উড়ে আইলো, উড়ে এসে খেতের মধ্যে পড়ছে।
কি যেন আমি দিয়া থিয়াইছি ছাগল একটু না
হ্যাঁ? তুমি যে এভাবে ঘুমাইছো, তুমি যে কিরম খেত করো, তৌহিদ করো, ওটা আমার জানা আছে। হ্যাঁ?
না কে বলে হইলাম এই কাম করলাম।
তুমি যা দাও, তুমি যা চোখ দিয়ে দেখো, দেখো তোমরা কি হয়েছে ছাগল কি খায়। হ্যাঁ, এই দেখো কি আছে না, এগুলো কুতুরি বাছুর এলা কা করে? হ্যাঁ, তুমি দেখো না এলা?
এটা তো মানুষের মানুষের।
হ্যাঁ, মানুষের তাহলে তাহলে ওইলা যে খাইতেছে ওইলা তুমি লক্ষ্য করো না?
হ্যাঁ, আমি কে বলে দেয়াতে দেখালে হুইছি
হ্যাঁ, তুমি আর ইসু কোন তাহলে তুমি ঘুমাইলা?
ঘুমাই হার দিনের কাম হইতেছে না, ওই না
হ্যাঁ, ও ওই তো বারবার তুমি হারা, আমরা তো ঘুম পাড়ি, তুমি তো ঘুরে যাত্রা গান শুনবে নাকি তাই না? গান শুনে আসে এরা শুনে তোরা ঘুম আসবে, গেরস্ত তোমরা বানে পয়সা যাক ওটা কি হয় খোঁজ খবর রাখবে না। আমি আজকে থেকে কয়া দিলাম, আমি আজকে থেকে কয়া দিলাম, জারি ছাগল হোক জারি গরু হোক সব খরচ জানাবো।
সব
তারপরে কি হয়? হ্যাঁ সব, তারপরে কি হয় বিচার হয়, কি হয় আমার নামে হবো, তোমার নামে তাহলে হবো না।
ওবো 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 আর দিন তাহলে আমি শেষ মো এখন দিন না
সব খরচ দিবা আজকের থেকে। হ্যাঁ, ছাগল জিসুঙ্গা পাইবে, এই যে আমি তো খেতে দিয়েছি আছি গেছে গা, যখন পাইবা ছাগল, ছাগল হোক গরু হোক জারি হোক, আমার ভাইয়ের হোক আর জারি হোক, তুই সব খরচ দিবা।
ওবো দিম দিম
কামলা হে কছে গো। হ্যাঁ
খিলেন সারাইতেছি আজকে খড় দিয়ে দেবো শালার গেরস্তর কথা শুনতে শুনতে না একবারে সর্বনাশ। আ আ আ আ আ শালার ছাগল কাগজ দাও যা যা যা। ওই হাসুন ভাই আছেন বাচ্চা?
আছি।
এই যে ছাগলটা খড় দিমু।
করে দেবেন?
হ্যাঁ,
তাহলে ছাগল নিয়ে আবার চুরি করে জানো নাই?
চুরি রান কে?
মেলা সব চুরি করে মানে।
আমি কামড় যে ওই বেতে হাইর গৃহস্থ আমার গাল যার মনে তার থেকে ব্যক্তি নিয়ে খড় দিয়ে আসবে।
হ্যাঁ তাই তাহলে খরে আইনে ডেল নিয়ে যায়।
এই একটা পাইছি এনে দিয়ে গেলাম, আবার আবার গেতাছি, আবার যদি পাই ওটি এনে দিতে যাম।
তাহলে হ্যাঁ খরা লাগালে আরামসে 10 টাকা দিয়ে দিব, বুঝছো কি?
10টা দাও, 10টা তো পাইলাম।
হ্যাঁ,
এই গৃহস্থ আগে থেকে গেলে তাহলে ভালো টাকা হয়ে রাখতাম আমি।
কয়েকদিন ধরে ছাগল টাগল খরা হয় না, আমার ইনকাম একবার কমে গেছে।
তাহলে পয়সা দিবে না হন
পয়সা একবার তেমনি।
একবারে?
হ্যাঁ, তার করলেন তো গৃহস্থ আরো আছে।
গৃহস্থ যার মনে তার থেকে, গৃহস্থ কইছে যার মনে তার থেকে।
ও।
গেল গা। হ্যাঁ, সন্ধ্যালায় বেলা থাকতে ছাগল আহে একটা ছাগলই, এই ছাগল কনে গেছে কনে না
নাই বেলা না সন্ধ্যা গেছে, তলে গেছে বেলা।
কনে তো
আসলে চন্দ্র কোনে গেছে?
কনে বানি গেছে।
হ্যাঁ তো ও খোঁজ করলি তো হয়, আমার খোঁজ, আমি ছাগল বা গরু ইয়ে বাছুরে বলে আমি যাই।
দেখলাম না সন্ধ্যা একবারতে
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আসো যা বাচ্চা আসো, কি হতো সব
এই যে গরু পানি দিমু।
এত গরু ফান দিলা, ওই যে তোমার চাষি করতেছে ই নাই, ছাগল না বলে আসি নাই, ছাগল দেখা নাই।
কাগের ছাগল, কাগের
আঙ্গরে আঙ্গরে
আঙ্গের একটা ছাগল, ছাগল তো দেখি না।
আঙ্গরে ছাগল, ছাগল তো দেখি আসি নাই বলে।
ছাগল আমি খড় দেখিয়েছি।
কয় কি কয় কি ছাগল কয় কি?
আপনি না কইছেন, আপনি না কইছেন যে খেতে যার তার যার তখন তার তার থাকিয়া না ধরে না খড় দেখে আসবি।
হ্যাঁ হ্যাঁ কষি
তাই
আমি
তাই আমার তা দেয়া
গেরস্ত
দেখে আসি।
লাগবো, তাই আমার তা দেয়া লাগবো, দেওয়া আছে দেওয়া আছে।
তা দেন বা আঙ্গা তাই দেন বা গেরস্ত তা দেয়া যাবা,
হ্যাঁ ইলা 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 কামলা, হ্যাঁ
কইছে আমার, কয় আমার থাক যার মনে তার থাক, মনে আমার বাইরে থাক, ব্যক্তি খড় দেখে আসি, খড় দেখে আসি।
ইলা ইলা কামলা বাইরের থেকে আস পড়ছি আমি লাগে কয় হালাছি যে যার মনে তার হ্যাঁ খেয়া তো খায়া শেষ করে দিছে।
তা বাগে যুগে গেলা দেন লাগবো।
আমি খেতে যাওয়াটা পাইছি, ওটা নিয়ে আমি খড় দেখে আসি।
হ্যাঁ
তা আঙ্গা ছাগল বাড়ির ছাগল দেন যাব খরে,
তোমার তাহলে জ্ঞান করা লাগে যে নয় রাগ করে কইছে যে যার মনে বুঝি না সব নিয়ে ঘরে দিবা, তাহলে জানা আছে যে গেরস্ত ছাগল, গেরস্ত ছাগল যে তোমার ছাগল একই কথা, এই সংসারটা এখন তোমার না।
ও যে ইয়ের কাদের বাড়ির খড় দেখে আসি
হ্যাঁ
ছাগল আনতে যে খরে থাকেন ছাড়াই নিয়ে লিল।
নিয়েছি।
মাসে এখন পয়সা বান্ধালে এখন আমার দিয়ে লাগে।
কার দানা
হ্যাঁ তুমি কোন হিসাবে তুমি ছাগল ঘরে দিলা? তুমি চেনো ছাগল? আজকে তো তুমি সবাই কালকে আইসে তোর কামে ভর্তি হও নাই।
ইলা কামলা দিয়ে তো কোনো কামই হবো না,
হ্যাঁ ইলে আমাদের কাম হবা?
এতদিন
হ্যাঁ
কামই হবো না।
কোনো কিছু করেন না, কালকে কইছেন যে আপনি ব্যক্তি নিয়ে খড়
হ্যাঁ
তা বাড়ির মাসে ছাগল দেন
দেখে আসবে, আমি তাই করছি।
কষি তো কষি যে তাই বিলা তাই গেরস্ত ছাগলই দেওয়া লাগবো।
যাবা,
হ্যাঁ
আমি গেরস্ত থাক যার থেকে আমাদের না দিয়ে ওর লাস্টে ধরে বসেন যে খড় দাও নাই।
হ্যাঁ গেরস্তর কাম করবেন, গেরস্তর যে ই দিয়ে যাবো খরে দেন যাবো ছাগল না, এটা একটা কথা।
গাভিন কি আছে বা?
ইন্না ইন্না দিশা বাসি, তার মানে ইন্না গেরস্ত ডাবাই না কামলা, ইন্না গেরস্ত থাকতে উন্নতি করে দিব, ইন্না গেরস্ত কোন বলে ডাকবো সেই কাম করে।
হ্যাঁ, এই যে কাম করতেছি, এই যে কাম করতেছি, কোন সময় জিরা করে বসি না।
হ্যাঁ কিরম যে তুমি কাম করো, তুমি না কালকে না এসে দেখলাম তুমি দূরবেলা হইয়া ঘুমাইছাও।
ইলা কামলা এখন যাব না, ইলা কামলা
রোদ নাকি?
হ্যাঁ রোজ রোজ খালি তোমারই না গা, ও সাথে সাথে করে বাচ্চা কামলা নাই, ওরা তো কোনো ঘুম পারে না।
এখন যাব না,
ও দেখছি ও ছাদে গেলে আরো মেলা কিছু করে, গৃহস্থ পয়সা চুরি কিছুই করে না।
হ্যাঁ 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 গেছে পয়সা চুরি আরে তোমার।
ইলা কামলা দিয়ে কাম হবো না।
হ্যাঁ তুমি এক কাম করো, যাও ওই যাই এরকম কাম করো না, ইয়ার ওই ছাগল ছাগল খরচা নিয়ে আসবা,
আমি তো যাবো।
ঠিক আছে যাবো। এখন আমার যাওয়া লাগবো, এখন আমার যাওয়া লাগবো, ওই ইয়ে করে বাচ্চা বিচার, ওই বিচারে যাবো, ছাগল নিয়ে আসবা।
ও দেন,
আর জানি ভবিষ্যৎ জানি আবার নিজের তাতা বেড়ে জিত করে দেওয়া অবদান দাও না, গেরস্ত কামলা রাহে কেমন যে দায়িত্ব যে তার দিয়েছে গেরস্ত গাইনে ভাই ঘরে, ওই জন্যে তাই।
ওবো ওবো ওবো, আমি ছাগল।